নমস্কার, বাদকুল্লা BHOWMICK goat farm থেকে আমি অচিন্ত ভৌমিক। আজ আপনাদের সামনে অনেক দিন পরে একটি ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন এবং আপনাদের পশুগুলো সুস্থ আছে। তা আপনারা যে ঘাসটি দেখতে পাচ্ছেন এখন খুব সুন্দর ফলন পেয়েছে, এখনও খুব সুন্দর ফলন পাচ্ছি। আর 4 বছর প্রায় হতে চললো এই কাটিংগুলো আমি এখানে রোপণ করেছিলাম। যারা এসে আমার ফার্ম ভিজিট করতে এসে ঘাসের জমি অনেকেই আছে দেখে গেছেন, তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই খুশি হবেন। আজ বিগত প্রায় 4 বছর হতে চললো একই কাটিং একবার এখানে রোপণ করে আমি কিন্তু প্রায় 4 বছর হতে গেল আমি একইভাবে ফলন পেয়ে যাচ্ছি। আমার ছাগলগুলি খুব সুন্দর খাচ্ছে। এটি হচ্ছে COCN4 Napier. তা এই যে ঘাসের ফলন এই বর্ষাকালে আপনারা অনেকেই জানেন যে ফলনটা বেশি হয়ে থাকে। তা আমার সারা বছরই খুব সুন্দর ফলন দিয়ে গেছে এই জমিটি। আমি কিন্তু ফার্স্ট এই জমিতেই আমি রোপণ করেছিলাম। তা চলুন আমার আজ কী কী নেপিয়ারের কোয়ালিটি ঘাস রোপণ করেছি এবং যে সিজনের ঘাস আছে সেগুলো কী কী ঘাস রোপণ করেছি সেটা আজ আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু গুয়াতেমালা। অনেকেই এই গুয়াতেমালার নাম শুনেছেন যে খুব সুন্দর খায় বা খুব সুন্দর ঘাস, ক্যালসিয়াম জাতীয় ঘাস। তা আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি যেখানে আমি গুয়াতেমালা রোপণ করেছি। আমার বেশ খুব সুন্দর ফলন আছে গুয়াতেমালায়। আপনারা একটু ভালোভাবে দেখে নিন গুয়াতেমালার কোয়ালিটি কত সুন্দর আছে এবং পাতাগুলি কত চওড়া এবং কাণ্ডগুলি কত মোটা। তা আপনাদের বলবো যে আপনারা গুয়াতেমালা অবশ্যই চাষ করতে পারেন বা রোপণ করতে পারেন, কিন্তু এর ফলন কিন্তু ফার্স্ট টাইমে একটু লং টাইম নেয়। অন্য অন্য নেপিয়ার যেমন অল্প দিনেই আপনারা ছাগলকে খাওয়াতে পারবেন, এই গুয়াতেমালা কিন্তু আপনারা অত তাড়াতাড়ি ফার্স্ট টাইমে খাওয়াতে পারবেন না। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন গুয়াতেমালার যেমন পাতা চওড়া হয়েছে এবং যে কাণ্ডগুলি সেগুলো কিন্তু খুব সুন্দর মোটা এবং চওড়া চওড়া হয়েছে। তা আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি আমার যে ঘাসের কত রকম কোয়ালিটি আছে সেই বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। তা আপনাদের একটি অনুরোধ করব, যদি আপনাদের কারোর কাটিং প্রয়োজন হয়ে থাকে, কারণ এখন যেহেতু বর্ষার টাইম, আপনারা যদি কাটিং নিয়ে রোপণ করতে পারেন এই সময়ে খুবই সুবিধা হবে, আপনাদের জল লাগবে না, অথচ কাটিংগুলো অঙ্কুর বেরিয়ে যাবে, একটি কাটিংও মিস হবে না, প্রতিটি কাটিং থেকে অঙ্কুর বেরিয়ে যাবে। এই সময় কিন্তু আপনাদের যদি কাটিং লেগে থাকে বা প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কাটিং নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যদি আপনার হোয়াটসঅ্যাপে বা ফোনে যদি না পান, আপনারা অবশ্যই কমেন্টে আপনার ফোন নাম্বার দিয়ে কমেন্ট করে লিখে দেবেন, আমি যোগাযোগ করে নেব আপনাদের সঙ্গে। আর যে কথা বলছিলাম কাটিংয়ে নিয়ে। তা আপনারা এখানে দেখুন COCN4 খুব সুন্দর কাটিং, ফার্স্ট ক্লাস কাটিং কিন্তু এখানে রেডি হয়ে গেছে, একদম ফুল রেডি। যদি এই মুহূর্তে কারো লেগে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যদি আপনার প্রয়োজন হয়ে থাকে এই মুহূর্তে। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কিন্তু বেশ শিকড় অনেক উঁচুতে চলে এসছে, প্রচুর কাটিং এখান থেকে বের করা যাবে। গাছগুলো বেশ পোক্ত বা প্রাপ্ত বয়স হয়ে গেছে, কাটিং করার উপযুক্ত হয়ে গেছে, খুব সুন্দর কাটিং হবে। তো এটি গেল COCN4। এখানে আছে স্মার্ট নেপিয়ার। অনেকের কিন্তু পছন্দ স্মার্ট নেপিয়ার। যেমন অনেকে কিন্তু আমার সঙ্গে COCN4 নিয়ে শুরুতে অনেকে অনেক সমালোচনা করেছেন আমাকে। আমি যেহেতু COCN4 নিয়ে ফার্স্ট টাইমে কাজ করছিলাম, খুব সুন্দর ফলন পেয়েছিলাম, সেক্ষেত্রে অনেকে অনেক ধরনের কথা বলেছে। তা এখানে আমি আজ অনেক ধরনের ভ্যারাইটিস করে ফেলেছি। এখানে আছে স্মার্ট নেপিয়ার। আপনাদের যদি স্মার্ট নেপিয়ারের কাটিং যদি কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। একদম পুরো পোক্ত কাটিং রেডি হয়ে, মানে গাছগুলো রেডি হয়ে গেছে, কাটিংয়ের উপযুক্ত হয়ে গেছে। এখান থেকে অনেক কাটিং আপনাদেরকে আমি দিতে পারবো। অনেকে আছেন যে অনেক ধরনের কাটিং নিতে চান, 5-6 রকম জাতের নেপিয়ারের কম কম করে নিতে চান, যেমন 150 পিস 200 পিস করে এক একটা জাতের নিতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে আছে red Napier, Australian red Napier. অনেকের এই ঘাসটি খুবই পছন্দ হয়, গরুতে এবং ছাগলে খুবই ভালো খায়। উচ্চতাও কিন্তু খুব সুন্দর, এর উচ্চতা এবং ফলন খুবই সুন্দর। গরুর জন্য অনেক উচ্চতায় খাওয়ানো যায় এবং ছাগল হলে 5 থেকে 6 ফুটের মধ্যে খাতে বললে খুব সুন্দর খায়, আর একটি ঘাসও আপনার নষ্ট হবে না রেড নেপিয়ার। এখানে আছে COCN4। আমি কিন্তু COCN4 ঘাসটি একটু বেশি করেছি, কারণ আমার ছাগলে COCN4 ঘাসটি খুবই পছন্দ করে, যার জন্য আমি বেশি পরিমাণ COCN4 রোপণ করেছি এবং বাদবাকি যে নেপিয়ারগুলো আছে ওইগুলো একটু কম কম করে রোপণ করেছি। যেহেতু জায়গার ফার্স্ট টাইম আমার খুবই সমস্যা ছিল জায়গা নিয়ে, জমি নিয়ে। এখন বর্তমানে আমার বেশ আপনাদের আশীর্বাদে অনেকটাই জমি আমি লোকের কাছ থেকে বছর চুক্তিতে নিয়েছি, তো অনেকটাই বর্তমানে জমি আছে। বিভিন্ন ধরনের আমি চাষও শুরু করেছি, সবজি চাষের বিষয়টা আপনাদের সঙ্গে আগেও আলোচনা করছি, সবজি চাষ করছি। আর এই মুহূর্তে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেটা আসছে যে ঘাস, সেটা হচ্ছে বাহুবলী, ইন্দোনেশিয়ান বাহুবলী। ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এক একটা ঝাড়ে কতগুলি করে কাণ্ড এবং কতটা নিয়ে একটা ঝাড় হয়েছে। যেমন স্মার্ট নেপিয়ার যে একটা কাটিং থেকে লাগালে যতটা না অঙ্কুর বেরোয় ঠিক ততদূর এই বাহুবলী কিন্তু অতটা জায়গা নিয়ে দেখেন আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে ঝাড়টা আছে, এই ঝাড়টায় কতগুলি অঙ্কুর আছে আপনি গুনে শেষ করতে পারবেন না। অনেকটা এরিয়া নিয়ে কিন্তু অঙ্কুর হয়েছে, অনেকটা এরিয়া নিয়ে ঝাড় হয়েছে, অনেকগুলো অঙ্কুর বেরিয়েছে এবং এর উচ্চতা প্রায় 7 থেকে 8 ফুট হাইট হয়ে গেছে। এটাও কাটিংয়ের উপযুক্ত আছে। যদি আপনাদের কাটিং লেগে থাকে, আপনাদের যদি কাটিং প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা এই মুহূর্তে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই 150 পিস নেন, 200 পিস নেন, আপনারা পেয়ে যাবেন। আমার কোনো সমস্যা নেই। আপনারা যদি 150 পিস 200 পিস করে কাটিং নেন প্রতিটা, আমার কোনো সমস্যা নেই আপনাদের দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের নাম্বার দিতে পারেন, তা নাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আপনারা অ্যাভেলেবেল কাটিং পেয়ে যাবেন। তাই আমার কিন্তু আরও অন্য জমিতে অন্য অন্য ঘাস রোপণ করা আছে বা ওটা সিজনারি ঘাস বোনানো আছে, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনাদের ভালো লাগে আমার এই ভিডিওটি, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। তাদের যদি কাটিং প্রয়োজন হয় অবশ্যই তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে আপনার একটিমাত্র শেয়ারে। তা চলুন আমি সেই জমির কিছু ঘাসের যে কোয়ালিটি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তা এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই জমিতে, ওর থেকে অনেকটা দূরত্ব এই জমিটা। তা এই জমিতে ধনচে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি, হেভি ফার্স্ট ক্লাস ধনচে হয়েছে, একদম পুরো রেডি, খাওয়ানোর জন্য উপযুক্ত। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজরা, একবারই হয়, বোনানোর পরে একবারই কাটিং করে খাওয়ানো যায়। ডান পাশে যেটা আপনারা ছোটো ছোটো দেখতে পাচ্ছেন ওটা আমি ভুট্টা বুনিয়ে দিয়েছি, এখানে ভুট্টা বোনানো আছে। এটা শেষ হয়ে গেলে ভুট্টা রেডি হয়ে যাবে, ভুট্টা খাওয়ানোর উপযুক্ত হয়ে যাবে। আপনারা যে বাঁ সাইডটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভুট্টা বোনানো রয়েছে, এটা পুরো রেডি, খাওয়ানোর জন্য উপযুক্ত হয়েছে একদম। মানে আমার বর্তমান আপনাদের কি বলবো, এর আগে কিন্তু আমার আপনাদের ভিডিওর সামনে আমি তুলে ধরেছি যে আমার ঘাসের খুবই ঘাটতি ছিল জমির কারণে। তা বর্তমানে আমার অ্যাভেলেবেল জমি আছে আপনাদের আশীর্বাদে। তা আমি চেষ্টা করছি নানান ধরনের ঘাস আমার ছাগলকে দেওয়ার জন্য। আমি নানান ধরনের ঘাস সিজনারি হোক বা নেপারি হোক প্রতিটাই চেষ্টা করছি আমার ছাগল যেন আর ঘাসে কমতি না থাকে। তা আপনারাও চেষ্টা করবেন, আপনারাও আস্তে আস্তে পারবেন, অবশ্যই পারবেন, যেহেতু আমি পারছি আপনারা কেন পারবেন না। তা আশা রাখি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার পশুগুলোকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।